দু হাজার তেইশের চৌঠা অক্টোবরের সেই ভয়ংকর স্মৃতি আবারও তাড়া করছে তিস্তা তীরবর্তী বাসিন্দাদের। গত কয়েকদিন ধরে উত্তর সিকিমে চলছে একটানা ভারী বর্ষণ। লাগাতার বৃষ্টিপাতের কারণে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে তিস্তা নদী। ক্রমশ ফুলে ফেঁপে উঠছে তিস্তা নদী, আর এতেই আতঙ্কিত তিস্তা তীরবর্তী বাসিন্দারা।
গত বছরের চার অক্টোবরের সেই ভয়ংকর স্মৃতি আবারও তাড়া করছে তিস্তা এলাকার বাসিন্দাদের। গত কয়েকদিন ধরে উত্তর সিকিমে একটানা প্রবল ভারী বৃষ্টিপাতের কারণে ভয়ঙ্কর রূপ ধারণ করল তিস্তা নদী। সকাল থেকেই ফুলে ফেঁপে উঠেছে তিস্তা, আর এতেই ক্রমশ আতঙ্ক বাড়ছে এলাকায়। অন্যদিকে তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় প্লাবিত হয়েছে তিস্তা বাজার, মল্লি, রম্বি, গেইলখোলা, উনত্রিশ মাইল সহ বিভিন্ন এলাকা। স্থানীয় এলাকাবাসীরা বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে শুরু করেছে। প্রসঙ্গত, গত বছরই সেই ঘটনা সম্পূর্ণভাবে কেড়ে নিয়েছিল ওই এলাকার বাসিন্দাদের বাড়িঘর। এরপরই রাজ্য সরকারের তরফে শুধু মিলেছে সামান্য কিছু আর্থিক ক্ষতিপূরণ। তবে আবারও তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক শুরু হয়েছে।
दिनु न।
यो अब कहिलेदेखिको भन्दाखेरिमा बिहान बिहान पाखादेखिको हो यो चाहिँ खोला बढेको है।
उम्, उम्,
र एकछिनमा अब यो खोला बढेर अब के भन्नु भन्दाखेरिमा अब धेरैजना मान्छेहरू अब सुतेको पनि थिएन है, सुतिरहेको थिएन। उहाँहरू सबैजना माथि माथि चढिरहेको थियो, सबैजना अब सरसामानहरू निकालेर कतिजनाले आफ्नो डकुमेन्ट्सहरू निकालेर चाहिँ माथि माथि जाँदै नै थियो है। र सबैजना ब्याक भयो। अन्त अब यता कतिवटा एउटा गाडी त यहाँनिर तपाईँको यो ग्यारेज मुनि एउटा गाडी रहेछ, त्यो गाडी त अब म्याक्स न के रहेछ, त्यो त्यो गाडी त बगायो पनि। अन्त अर्को गाडी पनि रहेछ, त्यो गाडीहरू बाँध्नु पनि पारिरहेको रहेछ, अहिले निक्लेको बाँधिएको थियो।
उम्, अँ। यहाँ प्रोटेक्सन वालहरू उठाएको थियो होइन?
यहाँको अब प्रोटेक्सन वाल त मतलब यतापट्टिको यो पुल मुनि साइडतिरको चाहिँ उठाएको थिएन प्रोटेक्सन वाल, अहिले भर्खरै मात्रामा काम चल्दै थियो, पर आधी बाटोमै काम चल्दै थियो।
अँ, अँ,
अन्त पर तपाईँको टिस्टा यो जुन चाहिँ ग्राउन्ड छ, टिस्टा बजार जुन चाहिँ छ मेन बजार है, त्यो बजारको मुनि चाहिँ प्रोटेक्सन वाल चाहिँ उठाएको थियो, गर्दै थियो। तर अहिले अब तपाईँहरूले स्थिति देखिरहनु भएको छ, यत्रो अब खोला बढेको कारणले गर्दा त्यो प्रोटेक्सन वालले त अब केही काम त गर्ने जस्तो लागेन।
अँ,
प्रोटेक्सन वाल त टोटली पुरिसकिसक्यो यति बेला त, प्रोटेक्सन वालभन्दा पनि माथि हाइटमा छ पानी त अहिले भित्र नै पसिसकिसक्यो।
अँ, अँ।
অন্যদিকে তিস্তা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় ওই এলাকা প্লাবিত হওয়ার কারণে বন্ধ রয়েছে কালিম্পং এবং দার্জিলিংগামী সড়ক।
সার্বিকভাবে যা রিপোর্ট আসছে যে তিস্তার জলস্ফীতি বেড়ে যাওয়ার জন্য উত্তর সিকিমের বিভিন্ন অঞ্চলে আটকে আছে, ল্যান্ডস্লাইড আছে এবং কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও পর্যন্ত আমরা অনুমান করে উঠতে পারিনি কত সংখ্যক পর্যটক সেখানে আটকে আছে। সিকিমের বাকি অঞ্চলে কিন্তু কোনো পর্যটক আটকে নেই, শুধু নর্থ সিকিমের রাস্তা যেহেতু কানেক্টিভিটি প্রবলেম আছে সে কারণে উত্তর সিকিমে কিছু সংখ্যক পর্যটক আটকে আছে। আমরা অঙ্কলন করছি এবং নাম্বার এক্স্যাক্ট ফিগারটাকে বার করার চেষ্টা করছি যে কত সংখ্যক পর্যটক আছে। এবং ন্যাশনাল হাইওয়ে টেনের উপরে তিস্তার জলস্ফীতি বেড়ে যাওয়ার জন্য কিছু জায়গায় সমস্যা দেখা দিয়েছে, বাকি সমস্ত রাস্তাঘাট ঠিক আছে। এবং আমরা সম্পূর্ণ ব্যাপারটা জেনে ট্যুরিস্টদেরকে অনুরোধ করব যে সব ইনফরমেশান নিয়ে, সেফটি নিয়ে তারা যেন এই সময়তে ট্রাভেল করেন। আশা করব কোনো সমস্যা হবে না। এবং আমরা সাংগঠনিকভাবে একটা হেল্পলাইন নাম্বার তৈরি করেছি, সেই হেল্পলাইন নাম্বারকে সবাইকে অনুরোধ করব কারো যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করার জন্য। এবং আমরা সঠিকভাবে সব কিছুর উপরে সাংগঠনিকভাবে নজরদারি করছি এবং সরকারের সঙ্গে coordinate করছি।
Bureau report, P B news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.